আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কম্পিউটার পরীক্ষার দ্বিতীয় পর্ব আপলোড করব। আশা করি আপনাদের খুব উপকার হবে এই ভিডিওতে। ভিডিওটা যারা যারা দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কম্পিউটার পরীক্ষা অনেকটা আসান হবে, সহজ হবে। তো একটা কথাই বলবো, আমি যেহেতু নিজেই পরীক্ষা দিছি, কম্পিউটার পরীক্ষা দিতে গেলে প্রশ্নটাকে দুইবার তিনবার ভালোভাবে পড়বেন। প্রশ্নটা কি এই জিনিসটা আগে দেখবেন। যদি আপনি প্রশ্নটা বুঝতে পারেন তাহলে উত্তরটা আপনার জন্য সহজ। কারণ তাড়াহুড়া করতে গিয়ে আমরা কি করি, প্রশ্ন ভালো করে পড়ি না, আদামাদা পড়াই উত্তর দিয়া দেই, দেখা গেছে সঠিক হয় না। আপনার প্রত্যেকটা কম্পিউটার পরীক্ষার মধ্যে 30টা প্রশ্ন থাকে, 30টার মধ্যে আপনি 22টা সঠিক উত্তর দিতে হবে। তো আশা করি এই ভিডিওগুলো দেখলে পার্ট টু পার্ট 6টা পার্ট আছে, 6টা পার্ট দেখলে আপনাদের এই 6টা পার্টের মাধ্যমেই ঘুরা ঘুরা প্রশ্নগুলো আসবে। তো 6টা পার্টের যেই প্রশ্নগুলো আছে এগুলো আপনারা দেখলে আপনার জন্য খুব সহজ হয়ে যাইব। ওকে, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। তো দেরি করব না, চলেন এখন মোবাইলের ডিসপ্লেতে চলে যাই।
গাইস, কথা না বাড়িয়ে সরাসরি ডিসপ্লেতে চলে আসলাম। আমি এখন দেখাবো যে পর্ব 2, এরকম 6টা একে একে দেখাবো। আমি এই দেখেন KSA dallah এই সফটওয়্যারে প্রবেশ করলাম। দেখেন মক টেস্ট আছে একদিক দিয়া, টক পরীক্ষা আছে একদিক দিয়া। টক পরীক্ষাতে প্রবেশ করলাম যেন আপনাদের বুঝতে সহজ হয়, এই জন্য মক টেস্ট আর টক পরীক্ষাতে সেম আছে প্রশ্নগুলা। তো আমি মক টেস্টে প্রথমে প্রাথমিক পর্যায়ে নাম্বার 1 ভিডিও করছিলাম আগেরটা, এখন আমি মাধ্যমিক পরীক্ষা একে দেখেন এখানে কিন্তু 1 2 3 3 4 5 6, 6টা ধাপ আছে, 6টা ধাপে 30টা করে প্রশ্ন আছে। এখন আমি দ্বিতীয় ধাপে ঢুকতেছি, মাধ্যমিক পরীক্ষা 1। আগে ঢুকছিলাম প্রাথমিক পর্যায়ে 1, এখন মাধ্যমিক পরীক্ষা 1-এ ঢুকতেছি। ওকে, এখন আমি ঢুকলাম, দেখেন কর্নারে লেখা আছে একের মধ্যে 30, মানে প্রশ্ন একটা 30টা। তো এখন গাড়ি পার্কিং করা অনুমোদিত, সাদা ফুটপাত চিহ্নে পথচারী পারাপারের উপর স্কুল পারাপারের জায়গা থেকে 1.5 মিটারের কম দূরে, সেতু থেকে 20 মিটার কম দূরত্বে এবং সেতুতেই। এটা হইল আপনার গাড়ি পার্কিং করা অনুমোদিত, সাদা ফুটপাত চিহ্ন পথচারী পারাপারের উপর স্কুল পারাপারের জায়গা থেকে 1.5 মিটারের কম দূরে, সেতু থেকে 20 মিটার কম দূরত্বে।
এখানে সাদা ফুটপাত চিহ্নে। ওকে, এটা হলো প্রথম প্রশ্নটা। নেক্সট, এই চিহ্ন দ্বারা নির্দেশিত নিষেধ কি? বাম দিকে ঘুরুন, ডানে ঘোরা, ইউটার্ন নিষিদ্ধ। এটা হলো ইউটার্ন নিষিদ্ধ। ওকে, এবার নিচের কোন গাড়ি পার্কিং প্যারামিটারটি ভুল? টানেল থেকে 20 মিটারের বা তার দূরত্বে যানবাহন পার করা নিষিদ্ধ। সেতু থেকে 20 মিটার বা তার কম দূরত্বে যানবাহন পার করা নিষিদ্ধ। টানেল থেকে 50 মিটার বা তার বেশি পার্কিং নিষিদ্ধ। এখানে টানেল থেকে 50 মিটার এই জিনিসটা দিলাম, দেখেন সঠিক উত্তর। এবার নেক্সট পড়ছে প্রশ্ন নম্বর 4, পার্কিং এর অনুমতি আছে এমন জায়গায় আপনি কিভাবে গাড়ি পার্ক করতে পারেন? এর সমান্তরাল রাস্তার পাশে, এর সমান্তরাল ফুটপাতে, রেফারেন্সে নির্দেশিত পদ্ধতিতে, উপরের সবগুলা। এখানে হবে আপনার উপরের সবগুলা। ওকে, এই দিলাম। এখন নেক্সটে চলে আসি 5 নম্বর প্রশ্নে, কোন অবস্থায় গাড়ি থামানো অনুমতি আছে? যখন একটি নো পার্কিং বা নো স্টপিং চিহ্ন থাকে। আমি সবগুলা পড়ি না, আপনারা পড়ে নিয়েন যেন ভিডিও ছোট হয় এই জন্য। এটা হলো পাবলিক রাস্তা, মানে লাস্ট 4 নম্বরটা। ওকে, এবার এই সাইন মানে কি? ঠিক শুধু, শুধু বাকি, ডান দিকে বিপদ, ডান পাশে অবস্থান। এটা হবে আপনার ঠিক শুধু। ওকে, ঠিক শুধু। এবার দেখেন আপনি যখন এই ট্রাফিক লাইটের পাশ দিয়ে যাবেন তখন এটি সম্পর্কে সঠিক বক্তব্য কি? এটা সঠিক সবগুলো আমি পড়ি না, আপনারা পড়ে নিয়েন। এটা হলো লাস্টেরটা, একটি ট্রাফিক লাইটে কোনো ওভারটেকিং এর সমাপ্তি নির্দেশ করে এইটা, বুঝছেন? এবার নেক্সট, আপনি একটি ধীরগতির গাড়িকে এগিয়ে যাওয়ার জন্য লেন পরিবর্তন করছেন, আপনি কখন ডান লেনে ফিরবেন? এটা হলো আপনি যে গাড়িটি পাস করছেন তা আয়নার দেখা যাবে না, আয়নায় দেখা যাবে না। অন্তরণীয় আয়নার পাশ আপনি যে গাড়িটি পাস করছেন তা সম্পূর্ণরূপে দেখতে পাওয়ার আগে নয়। এটা হলো এই 2 নম্বরটা, বাকি দিয়ে আপনারা পড়বেন তাইলে আসবে। এই 2 নম্বর যে একটা পড়লাম, এটা মানে গাড়িটা পিছনের সম্পূর্ণ লুকিং গ্লাসে দেখার আগে আপনি ওভারটেক কইরা সঠিক রাস্তায় আসবেন না, সম্পূর্ণ দেখার পরে আসবেন, এটাই সঠিক। আপনি কিভাবে আপনার সামনে থাকা ড্রাইভারকে সতর্ক করবেন যে আপনি তাকে ওভারটেক করতে যাচ্ছেন? শ্রবণযোগ্য অ্যালার্ম বা হেডলাইট ব্যবহার করুন, এই প্রথমটাই এটা। ওকে, নিম্নলিখিত ট্রাফিক লাইটগুলোর মধ্যে কোনটি পথচারী রাস্তা পারাপার হতে পারে সে সম্পর্কে ইঙ্গিত দেয় না? এটা হইলো 1 2 3 নম্বরটা। ওকে, এই হলো 3 নম্বর।
তারপরে আপনি আপনার সামনে থাকা গাড়িটিকে ওভারটেক করতে চান, আপনি কেন লেন পরিবর্তন শুরু করার আগে আপনার বাম কাঁধের দিকে তাকান? এটা হলো আপনি আপনার কাঁধের দিকে তাকান আপনার অন্ধস্থানে একটি যানবাহন পরীক্ষার জন্য, এই এক নম্বরটা। ওকে, বাকিটিও পড়ে নিয়েন, তাহলে আপনাদের সহজ হবে। আপনি আপনার সামনে থাকা গাড়িটিকে ওভারটেক করতে চান, ভুল বাক্যাংশ কি? ভুল বাক্যাংশ হলো আপনি লেন পরিবর্তন, আচ্ছা এটা আমি তাড়াতাড়ি দিয়ে দিই, ভুল হইলেও লাল চিহ্ন উঠবে এইটা। ওকে, আপনি লেন পরিবর্তন শুরু করার আগে আপনার ডান কাঁধের দিকে তাকান, এটা হলো ভুল বাক্যাংশ, ডান দিকে আমার চাওয়ার দরকার নাই। ওকে, ওভারটেকিং সম্পর্কে নিচের কোন বিবৃতিটি মিথ্যা? আপনি যদি নিশ্চিত না হন যে আপনি নিরাপদে পাস করতে পারবেন তাহলে আপনার ওভারটেক করা উচিত নয়। এইটা, এই দেখেন, এটা আমি ভুল দিছি, লাল চিহ্ন উঠছে। ওকে, এখন দেখেন সাইডে লেখা আছে একটা ভুল, 12টা সঠিক। এখন দেখেন কোন যানটি অন্য যানের অন্ধস্থানে রয়েছে। এখানে ট্রাকটি লাল যানের অন্ধস্থানে রয়েছে, সাদা গাড়িটি লাল গাড়ির অন্ধস্থানে রয়েছে। ওকে, 2 নম্বর, বাকি প্রশ্নগুলো পড়ে নিবেন। এখন কখন এই বিপজ্জনক হতে পারে, মানে এই চিহ্নটা কখন বিপজ্জনক হইতে পারে? লাল গাড়ির চালক চাইলেই বাম লেনে পরিবর্তন করতে পারে। হ্যাঁ, প্রথমটাই এটা বিপজ্জনক। ওভারটেকিং প্রয়োজনীয়তা সম্পর্কে নিম্নলিখিত বিবৃতিগুলোর মধ্যে কোনটি ভুল? আপনার এবং আপনি যে গাড়িটিকে ওভারটেক করতে চান তার মধ্যে গতির পার্থক্য যতটা সম্ভব বড় হতে হবে। 2 নম্বর, 3 নম্বর, ওভারটেক করার পরে রাস্তার ডান দিকে ফিরে যাওয়ার জন্য পর্যাপ্ত জায়গা থাকতে হবে। অন্য ড্রাইভারকে ওভারটেক করতে শুরু করবেন না, আয়না চেক করুন এবং বাম দিকে তাকান। আপনি গাড়িটি অবশ্যই অন্য গাড়িকে ওভারটেক করা শুরু করবে। এইটা হলো ভুল। ওকে, 2 নম্বরে আছে ওভারটেকিং নিষিদ্ধ। আপনার সামনে গাড়িটি যখন অন্য গাড়িকে ওভারটেক শুরু করবে, যখন আপনার পিছনের গাড়িটি আপনার গাড়িকে ওভারটেক করতে শুরু করবে, যখন গতিসীমা অতিক্রম করে, উপরের সবগুলা। ওকে, ওভারটেকিং অনুমোদিত যখন লেনের মধ্যে আলাদা লাইন নির্দেশিকা থাকে, যখন লেনের মধ্যে একটানা লাইন থাকে, যখন আপনি গতিসীমা অতিক্রম করতে পারেন, এটা হলো যখন লাইনে আলাদা লাইন নির্দেশিকা থাকে। ওকে, এই চিহ্নের পরে কি হারাম? লাল রঙের গাড়ি চালালে কালো গাড়িকে ওভারটেক করা নিষিদ্ধ, এই রাস্তায় থামা নিষিদ্ধ, অন্যান্য যানবাহন ওভারটেক করা নিষিদ্ধ, এই রাস্তা ফিরে যাওয়া নিষিদ্ধ, অন্যান্য যানবাহন ওভারটেক করা নিষিদ্ধ। Bye bye. তারপরে দেখেন একটা আসছে, এই চিহ্নগুলো আসবে। সামনের পরিকল্পনা করুন, আপনি যে রাস্তায় নীল তীর আছে সেখানে আছেন এবং আপনি একটি লাল তারকা দিয়ে লাল জায়গায় গাড়ি চালাতে চান, আপনার কোন লেন নেওয়া উচিত?
এটা হলো আপনার 3 নম্বর লেন নেওয়া উচিত। ওকে, এই দেখেন সঠিক। ওভারটেকিং নিষিদ্ধ, বিপরীত দিকে যানবাহনের জন্য পাহাড়ের চূড়া বা সেতুর সামনে দৃশ্যমানতার মাত্রা কম বা দুর্বল হলে উপরে সবগুলাই। এবার আই বলছি 22 নম্বর প্রশ্নে, ওভারটেকিং নিষিদ্ধ, হাইওয়েতে পাহাড়ের চূড়া বা সেতুর সামনে একই দিকে দুই লেনের রাস্তায় উপরে সবগুলা, এটা উপরে সব, আহা, পাহাড়ের চূড়া বা সেতুর সামনে ভুল করে লাইছি। দেখেন এগুলো মনোযোগ দিয়ে পড়বেন, তাইলে আপনারা যেন ভুল না করেন। ওভারটেকিং নিষিদ্ধ, চৌরাস্তা, রেলপথ এবং পথচারী ক্রসিং এ হাইওয়েতে একই দিকে দুই লেনের বেশি রাস্তায় উপরের সবগুলা। এটাও আমি ভুল করছি, দেখেন আমি ভুল কয়টা করছি, তিনটা ভুল করছি। আচ্ছা, ভুলটা করাতে আপনাদের জন্য আরো ভালো হবে, মনে রাখবেন সবসময়। এই দেখেন, আচ্ছা এটা আগে পড়ে লই। সামনের পরিকল্পনা করুন, আপনি একটি গোল চত্বরের কাছে আসছেন যেখানে নীল তীর রয়েছে এবং আপনি রাউন্ডঅ্যাবাউটটি দ্বিতীয় প্রস্থানের সামনে ড্রাইভিং ছেড়ে যেতে চান। গোল চত্বরের কাছে যাওয়ার সময় আপনাকে কোন লেনটি নিতে হবে? 1, 2, 3, এটা 2 নম্বর লেনটা নেবেন, ঠিক আছে, সঠিক। সামনে পরিকল্পনা করুন, আপনি রাস্তার একটি গোল চক্করের কাছে আসছেন যেখানে নীল তীর রয়েছে এবং আপনি রাউন্ডঅ্যাবাউটটি তৃতীয় অবস্থানে বাম দিকে ঘুরতে ছেড়ে যেতে চান। তৃতীয় অবস্থানে যাইলে আপনি কোন রোডটি নেবেন? 1, 2, 3, 4। আপনি এখানে আমি নিব 1 নম্বর লেনটি। ওকে, এই দেখেন এখানে পরিকল্পনা করুন, আপনি রাস্তা একটি গোলচক্করের কাছে আসছেন যেখানে নীল তীর রয়েছে, আপনি এবং রাউন্ডঅ্যাবাউটটি প্রথম প্রস্থানে ডান দিকে ঘুরতে ছেড়ে যেতে চান। গোলচত্বরটি ছেড়ে যেতে আপনাকে কোন লেনটি নিতে হবে? এটাও 1 নম্বর সবুজ লেনটি নিতে হবে। ওকে, ওভারটেকিং নিষিদ্ধ, পিচ্ছিল রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, বিপজ্জনক বাঁক উপর, সেতুর উপর, সবগুলাই উপরে সবগুলাই। দেখেন পিচ্ছিল রাস্তা একমুখী দুই লেনের সোজা রাস্তা, ওভারটেকিং অনুমোদিত। পিচ্ছিল রাস্তা একমুখী দুই লেনের সোজা রাখা, বিপরীত দিকে যানবাহনের জন্য দৃষ্টির মাত্রা কম হলে ওভারটেকিং অনুমোদিত একমুখী দুই লেনের সোজা রাস্তায়। ওকে, 29 নম্বর প্রশ্ন আয়া পড়ছে, আমি 25টা ভালো করছি, তার মানে আমি জিতে গেছি, বুঝছেন? 22টা মনে রাখবেন সবসময় যে 22টা প্রশ্ন সঠিক দিতে পারলেই 30টার থেকে আপনি উইন। এবার 29 নম্বর প্রশ্ন হলো, যদি একদল যানবাহন আপনাকে ওভারটেক করে তবে আপনাকে অবশ্যই গতি বৃদ্ধি, গতি কমানো, গতি কমাইতে হইব। যদি আপনাকে কেউ সিরিয়াল ভাবে ওভারটেক করতেছে তখন আপনার গতি কমানো উচিত। এই হলো গতি কমানো। ওকে, 30 নম্বর প্রশ্ন, মানে 30/30। দেখেন প্রশ্ন 30-এর মধ্যে 30। যদি অন্য একটি দ্রুতগামী যান আপনার গাড়িকে ওভারটেক করার চেষ্টা করে তাহলে আপনার কি করা উচিত? বিপদ সতর্কতা বাতি চালু করুন, বাম দিকে নির্দেশ করা শুরু করুন, সবসময় খেয়াল রাখবেন যে প্রশ্নটা আগে মনোযোগ দিয়ে পড়বেন, যে প্রশ্নটা কি লেখে। অনেক সময় প্রশ্নটা বোঝার কারণে উত্তরটা দেওয়া যায় না, এজন্য প্রশ্নটা খেয়াল রাখতে হবে। যদি অন্য একটি দ্রুতগামী যান আপনার গাড়িকে ওভারটেক করার চেষ্টা করে, তাহলে আপনার কি করা উচিত? বিপদ সতর্কতা বাতি চালু করুন, বাম দিকে নির্দেশ করা শুরু করুন, রাস্তায় অনেক ডান দিকে ড্রাইভ করুন, সর্বোচ্চ অনুমোদিত আপনার গতি বাড়ান। এটা হলো রাস্তার অনেক ডান দিকে ড্রাইভ করুন, বুঝছেন? Bye bye, tata. এটা হলো আখের প্রশ্ন, এই জন্য আমি 3 নম্বরে টাচ করি নাই, টাচ করব। তো কিছু কথা বইলা নেই। সবাই আপনারা প্রশ্নটার ভিতরে বেশি ফোকাস করবেন, প্রশ্নটা দুইবার তিনবার চারবার পড়বেন, পড়া তারপরে দিবেন, তাইলে আপনার উত্তরটা সঠিক পাইবেন। যদি তাড়াহুড়া কইরা প্রশ্ন একবার পইরা আদামাদা পইরা কোন রকম পইরা উত্তর দেন, ভুল হয়ে যাইব। ওকে, বাই বাই, টাটা। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। দেখেন আমি এখন 30-এর মধ্যে 30-এর উত্তরটা 3 নম্বরটা দিলাম, দিতেছি। এই দেখেন 3 নম্বর দিয়ে দিচ্ছি সঠিক উত্তর। আমি 30টার মধ্যে 27টা পারছি, 3টা ফেল। দেখেন এখন আখের কিতা কয় আমারে 90%, মানে 30/27। Amazing job, amazing job, you successfully passed the test, মানে আমি টেস্টে সাকসেসফুল হয়েছি। ওকে, তো আপনারা এইভাবে মনোযোগ সহকারে দিবেন। বাই বাই, সুখে থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।